নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার। এই দেখুন কিছু ভেন্ডি কেটে নিয়েছি, এই দেখুন গোটা গোটা কেটে নেওয়া হয়েছে ভেন্ডিগুলোকে। তার এখানে একটু আদা, সামান্য একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা আর সামান্য এক কুচি পেঁয়াজ। গোটা পেঁয়াজটা দিই নাই, অল্প পেঁয়াজ। তা চলুন কিভাবে রান্নাটা করি আপনাদেরকে দেখাই। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। দেখুন একটু জোয়ান আর একটু কালো জিরে নিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। এই ঢেঁড়সের এই তরকারিটা যেটা বানাচ্ছি, এটা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে, দারুণ সুন্দর লাগে এই রুটি দিয়ে খেতে এই তরকারিটা ঢেঁড়সের। আপনারা বানাবেন, বানিয়ে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। গরম ভাতে তো ভালো লাগে, রুটিতেও খুব ভালো লাগে এটা। আর এটা খুব তাড়াতাড়ির উপরে রান্নাটা হয়ে যায়, বেশি দেরিও হয় না। এটাতে আপনারা লম্বা লম্বা করে আলু কেটেও দিতে পারেন ঢেঁড়সের তরকারিটাতে। এই যে আদা রসুন আর লঙ্কা বাটাটা আর সামান্য একটু পেঁয়াজ, এটা দিয়ে দিলাম।
গোটা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য দই দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য আমের আচার দিয়ে দিলাম এটাই। আর এটাই দু চারটে মতন চিনির দানা দিয়ে দেবো। এ দেখুন দু চারটে মতন চিনির দানা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, এই ঢেঁড়সের রান্নাটা। তা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। তা আপনারা খেয়ে যেন কমেন্টে জানাবেন বাড়িতে রান্না করে যে কেমন হলো রান্নাটা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।